এই সম্পর্কে আর কোনো কথা বলবো না, একটা শুধু ছোট্ট একটা মেসেজ আপনাদেরকে দেই। আজকে আমি বাসা থেকে বের হওয়ার সময় আমাকে এক ভাই ফোন করেছে। সে আমাকে পছন্দ করে, আমার অনেক হিতাকাঙ্ক্ষী, ভালোবাসে, তাই হয়তো তার ভালোবাসার দৃষ্টিভঙ্গি থেকে আমাকে বলেছে, আপনারা দেখতে পান যে আমি এসে এই ক্যামেরাটা আমি নিজে সেট আপ করি, দেখতে পান। এটাতে অনেকের হয়তো অ্যালার্জি আছে, বা কেউ হয়তো বলতে পারেন যে হুজুর নিজের বক্তব্য নিজে রেকর্ড করে। দেখেন মানুষের চিন্তা ভাবনা সুবহানাল্লাহ এমন একটা জিনিস, এই মানুষের চিন্তা ভাবনায় মানুষকে আল্লাহকে সেজদা করায়, আবার এই মানুষের চিন্তা ভাবনায় মানুষকে মানুষের পা চাটায়, শুধুমাত্র তার চিন্তা ভাবনা। মানুষের চিন্তা ভাবনায় মানুষ গরুর গোবর খায়, গরুকে মা বলে, আবার মানুষের চিন্তা ভাবনায় আবার গরুকে আবার জবাহ করে। চিন্তা ভাবনা খুব সেন্সিটিভ একটা বিষয়। আপনার চিন্তাটা প্রাধান্য পাওয়ার যোগ্য যে হুজুর হইয়া কেন তার কাজটা সে নিজে করে, আর ভাষাটা কি সে ব্যবহার করেছে যে হুজুর আপনার বক্তব্য আপনি কেন প্রচার করেন, বুঝেন কথা। এখন আমি আমার পক্ষ থেকে ক্লিয়ারেন্সটা আপনাকে বলে দিই, এই ক্যামেরাটা আমার নিজের টাকার কিনা নয়, এটা দেওয়া হয়েছে ইউরোপের ভাইদের পক্ষ থেকে যে শেখ আপনার বক্তব্য ভালো লাগে, অতএব আমরা পাচ্ছি না, আপনি রেকর্ড করেন আমাদের যাতে শুনতে পারি। তার মানে এই বক্তব্য আপনাদের জন্য রেকর্ড করা হয় না, যেটা আপনারা শুনতে পাচ্ছেন, এটা তাদের যারা দিয়েছে তাদের টাকায় কিনা। দুঃখজনক বিষয় হচ্ছে আমারটাকে কেন আমাকে করতে হয়? আপনারা বিলে এত বেশি মডার্ন হয়ে গেছেন, ডিজিটাল যুগের লোক, এখন পর্যন্ত একটা ডিজিটাল ক্যামেরা কিভাবে অন করতে হবে সেই শিক্ষাটাই আপনাদের নাই। আমাকে অন করতে হয় কেন? আপনারা কি করেন? আমি তাকে বলেছিলাম তা আপনি ক্যামেরা নিয়ে আসেন, আমার বক্তব্য আমার প্রচার করার কোনো মানে হয় না। এমনি কোরআন সুন্নাহর প্রচার প্রসার হয় খুব কম, আলেমই কম। যদি আমাদের এগুলো বন্ধ হয়ে যায় তাহলে শিরক বিরাদের বড় বলবে কে? কে বলবে? আর এটা কার জন্য? এটা আমাদেরকে পাবলিসিটি, আমার এক টাকা ইনকাম হয় এখান থেকে, বরং আমার নিজের চ্যানেল, আমার বক্তব্য আমাকে এডিট করতে হয়, নিজেরটা নিজে এডিট করি আমি। আমি কোনো সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এমন কোনো সংকেত আমি ব্যবহার করি না, এগুলোকে আমি সামান্যতম পাত্তা দিই না। আমার কাজ হচ্ছে যারা আমাকে পছন্দ করে, যার কাছে আমার কথা ভালো লাগে তারাই কেবল শুনবে। পুরো পৃথিবীবাসীর জন্য আমি এটা পছন্দ করি না। এটা হইতেও পারে না যে পুরো পৃথিবীবাসী আমাকে মেনে নেবে, হবে না। যারা পছন্দ করে তারা শুনবে, যারা লাইক করে কমেন্ট করে এটা তাদের জন্য। যেহেতু আপনি উঠে এসে এক গ্লাস পানি দেওয়ার মতো তৌফিক আপনার হয় না, আপনি বলতে পারেন না যে আমি ক্যামেরাটাকে সেট আপ করে দেই, তাহলে আমারটা আমাকে করতে হবে না, কাকে করতে হবে? কে করবে? আপনি এগিয়ে আসেন। বড় বড় শেখদের সাথে দুই তিনজন ক্যামেরাম্যান এমনি থাকে, তাদেরটা প্রয়োজন হয় না। আমি কত বড় কিছু, আমি তো শেখই না, আমারটা আমাকে করতে হয়, আমারটা আমাকে ক্যারি করতে হয়। আমি কিনেছি ছোট ৭,৫০০ টাকা দিয়ে ট্রাইপডটা কিনা, কেন? যাতে আমি জানি আমারটা ক্যারি করার মতো কেউ থাকবে না, আমারটা আমাকে ক্যারি করতে হবে, তাই কিনেছি। আমি তত স্ট্যাটাস নিয়ে ঘুরি না যে আমি এত বড় একজন ব্যক্তি, আমার জুতা কেউ বইবে, এমন তো আমি চিন্তা করি না। আমার কাজ আমাকে করতে হবে। এটা হচ্ছে আমরা আমাদের বড়দের কাছ থেকে শিখেছি। অতএব আপনার দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করেন। আর মসজিদ কমিটি যদি অনুমতি না দেয় এখানে ক্যামেরা লাগবে না, আসবে না। আর মসজিদ কমিটির অনুমতি আছে বিদায় এটাকে সেট আপ করা হয়েছে। এটা কোনো প্রদর্শনীয় নয়, এটা কোনো ফেমাস হওয়ার কিছু নয়, এটা কোনো পপুলারিটিরও বিষয় নয়। জাস্ট আপনার দৃষ্টিভঙ্গিটাকে আপনি চেঞ্জ করেন। যদিও আপনি আমাকে কথাটা বলেছেন হিতাকাঙ্ক্ষী হয়ে, আপনার এই হিতাকাঙ্ক্ষিতা কদর করি, এটা ইমানে তাকওয়া বিষয় অবশ্যই, কিন্তু আপনাকে আমি আমার পক্ষ থেকে ক্লিয়ারেন্স করে দিলাম যে কেন এটা আমাকে করতে হয়। যেদিন আপনি উঠে এসে দাঁড়াবেন আমি এটাকে টাচও করব না, শুধু আপনি ভালো করে একটা রেকর্ড করে দেখিয়ে দিবেন, বাস।
আল্লাহ আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করে এবং যে কোনো বাড়াবাড়ি থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করুক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমরা যেন তার কাছে সম্মানিত হতে পারি, আমরা আল্লাহর কাছে সেই আমল তলব করি। আল্লাহ যে আমল তুমি কবুল করো, পছন্দ করো, আমাদের দ্বারা যেন সেই আমলই আমরা করতে পারি, আল্লাহ তুমি কবুল করো ইয়া রাব্বাল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।